যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন জিব্রাইল আলি ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিবরাইল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাইল আলি ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাইল আলি ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেশতা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন জিবরা আইল ভালোবাসে আমরা ভালোবাসে তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেয়া হয় আল্লাহবাগের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ হুয়াজাল। তাসকিয় প্রয়োজন তাসকে নাশলে নুরাসবেনা। লাভ নাই ভাই কচুর রিবাদত বন্ডেকি করে মনেমো দ অহংকারকে কোনো লাভ নাই। অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কaccroচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই। ইবলিসের আকীদা এটা। যে ইবলিসের আকীদা খনক্তে নেমিনা র খনখতে হমিম তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ্বা খালিদ এবং হম রতি আল্লাহ মত সাহাবের করতে পারেন আল্লাহ্কে সুন্দর মোজা খুব তুস্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ বাক তাকে হেদায়েত দিয়ে আপনার বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ্ কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের ক্ষেদমত করাতে পারেন আবার আল্লাহ বাক আপনাকে

আল্লাহর ওয়াস্তায় সুখ না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাৎ করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুখ না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসুয়াদুল হাসানা সেই মোহাম্মদ সাল আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তাঁর রাসূলের সাথে যুদ্ধ করা অনেক দিন আত্তা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মুমিনগণ কল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া মা বাক মিন আর সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকম তুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকো ওয়ইনলাম তাফআলু যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো জেনু বিহার বি আল্লাহ ও তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনবে দি প্যাচ চুজ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক হাফির দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুখেও না তরলের জোরে কেউ বলবে না ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে না আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হ্যাঁ না হুন দেন দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা মানুষ যদি সুদ খায় জায়েজ হলে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে